اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. এলাহি তো তাবিব লা দওয়াহাই মাই মারিজো দরদ দিল আশিকে কামর যে কাফি তেরি হে দিদার है। এলাহি বাকি বানি ফাতিমা কেবর কৌলি ঈমান কো নাম খাতিমা। আল্লাহুম্মা ওয়ারজুকনা জিয়ারাতান নবী, আল্লাহুম্মা ওয়ারজুকনা শাফাআতান নবী। ইয়া রাব্বাল আলামিন, আমি আদম গুনাহগার, আল্লাহ আমাদের মসজিদের সানি ইমামকে সঙ্গে নিয়ে, আল্লাহ আমার বাবা আমার চাচাদেরকে সঙ্গে নিয়ে, আল্লাহ ছোট ছোট ভাইদেরকে সঙ্গে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন আরো ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে, পর্দার অন্তরালে যে মা বোনেরা হাত তুলেছে আল্লাহ গো তাদেরকে সঙ্গে নিয়ে আজকে পবিত্র শ্রেষ্ঠ দিন, যেই দিনটা ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনের চাইতেও দামি গো আল্লাহ। এমন পবিত্র দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন, আশি বছরের সগীরা গুনাহ মাফ হওয়ার দিন গো আল্লাহ। মানে আজকে আমাদের ফ্যামিলি থেকে তাবারকের ব্যবস্থা মিলাদের আয়োজন করা হয়েছে। আল্লাহ আমার দাদা দাদির আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আমার চাচা শফিকুল ইসলাম সাহেব তাবারকের ব্যবস্থা করেছেন। আল্লাহ গো আমার চাচা জাহাঙ্গীর আলম সাহেব তাবারকের ব্যবস্থা করেছেন। আমার চাচা সিরাজুল ইসলাম সাহেব তাবারকের ব্যবস্থা করেছে। আল্লাহ মফিজ ভাই আজকে তাবারকের ব্যবস্থা করেছেন, সাকিব আজকে তাবারকের ব্যবস্থা করেছেন। আল্লাহ আরো না জানি কে কে তাবারক এনেছে গো আল্লাহ। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আজকে যারা দোয়ার প্রার্থী গো আল্লাহ, কেউ মা বাবা, কেউ দাদা দাদি, কেউ নানা নানির জন্য, আল্লাহ কারো সন্তান বিদেশের জমিনে অসুস্থ সেজন্য, আল্লাহ জাহাঙ্গীর আলম কাকা আল্লাহ তার নাতনি মৃত্যুবরণ করেছে, তার নাতনির মাগফিরাতের উদ্দেশ্যে গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন মফিজ ভাই তাবারকের ব্যবস্থা করেছেন, ওনার ছেলে বিদেশে অসুবিধায় আছে সেজন্য গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আমার দাদি ভালোবেসে মহাব্বত করে মরহুম আব্দুল মালিক সাহেবের স্ত্রী, আল্লাহ গো আমার প্রিয় একজন মানুষ, আমার দাদি আজকে ভালোবেসে হাদিয়া পাঠিয়েছেন আল্লাহ। মানে আল্লাহ গো, আজকে যারা যারা তাবরকের ব্যবস্থা করেছেন, হাদিয়া দিয়েছেন, এবং আমার গ্রামবাসী, পাড়াপড়শি, আপন প্রিয় স্বজন, আল্লাহ কেউ আমার দূরে নয়, সবাই আমার ভালোবাসার চাদরে বন্দি গো আল্লাহ। কোনো না কোনো বন্ধনে আবদ্ধ হয়েছে আল্লাহ। আমাদের এই ছোট্ট গ্রাম, ছোট্ট গ্রামের প্রত্যেকটা মানুষকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আসার সময় আমার মা বলে দিয়েছেন একটা, আল্লাহ উনি একটা দুরুদের খতম শেষ করেছেন গো আল্লাহ। আল্লাহ ওনার এই খতম সহ ইয়া রাব্বাল আলামিন, আমার চাচা বলেছে সিরাজুল ইসলাম সাহেব, ওনার বিবি, ওনার স্ত্রী, আমার চাচির এই মাসে মৃত্যুবার্ষিকী গো আল্লাহ। আল্লাহ আল্লাহ গো, আমার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আজকে যারা দোয়ার প্রার্থী আল্লাহ, তারা সবাই আমার আপন স্বজন গো আল্লাহ, আমার রক্তের মানুষ মনি আল্লাহ গো, যদিও তারা এক একজন আলাদা আলাদা করে তাবারক নিয়ে এসেছে আল্লাহ, কিন্তু সবাই আমার ব্লাডের সাথে যুক্ত গো মনিব আল্লাহ। দাদা দাদি যারা কবরে চলে গেছে, আপন স্বজন যারা কবরে চলে গেছে, তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও, তাদের প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করিয়ে দাও আল্লাহ। মনিব, আমাদের মসজিদের পশ্চিম পারে আমার আপন স্বজন সবাই সেই কবরে শুয়ে আছে। ছোট্ট ভাই মরহুম রবিউল আওয়াল সহ শুয়ে আছে গো আল্লাহ। মনিব মনিব, দাদা দেখেছি না, দাদিকে যাও দেখেছি, সময় আসার আগে তুমি নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ কত প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছি অল্প সময়ে। কিছুদিন আগে আমার একটা চাচা পৃথিবী ছেড়ে চলে গেল মনিব, মসজিদে সে একটা ওয়াক্ত নামাজ পড়তে পারেনি গো আল্লাহ। মরহুম আব্দুর রহিম চলে গেছেন গো আল্লাহ। আমার সামনে পূর্ব দিকে আল্লাহ, আমার নানা নানি জীবনে নানা নানি দেখিনি গো আল্লাহ, তাদের কাছ থেকে নানা নানির আদর অভাব দূর হয়েছে মনিব। সামনে পাহাড়ে শুয়ে আছে আল্লাহ, ডাইনে বামে সামনে পিছনে যতগুলো কবরবাসী শায়িত, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও, প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। তুমি নজর দিয়ে চায়া দেখো গো, বড় আকাঙ্ক্ষিত হয়ে প্রিয় মানুষগুলোর জন্য দরখাস্তের হাত তুলে বসে আছে মনিব।
আল্লাহ গো, এখানে কত মানুষ হাত তুলেছে, কার হাতটা তোমার পছন্দ হয় আল্লাহ জানি না, যার হাতটা তোমার পছন্দ হয়েছে আল্লাহ তার হাতের উসিলায় সমস্ত গ্রামের কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ গো, মনিব কেমন করে দোয়া করলে তুমি কবরবাসীর কবর আযাব বন্ধ করবা জানি না। আল্লাহ গো, আল্লাহ কত নামে তোমায় ডেকেছি গো আল্লাহ, কত ভাবে তোমায় ডেকেছি, যেই নামের ডাকটা তোমার পছন্দ হইছে সেই ডাকের উসিলায় আল্লাহ কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ আমার ছোট্ট একটা বোন রুবিনা, তার নাকি আমি জানি না আল্লাহ, তার নাকি কন্যা সন্তান তার কোল ছেড়ে চলে গেছে, তুমি নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ তার কন্যার জন্য আজকে দোয়া চেয়েছেন, মনিব তাবারক পাঠিয়েছেন, হাদিয়া দিয়েছেন আল্লাহ। আল্লাহ গো, তুমি তোমার মায়ের কোল থেকে তার শিশু সন্তানকে তুলে নিয়েছো, তোমার ভালো লেগেছে। কিন্তু মনিব আমার দরখাস্ত হলো ভাই হিসাবে মনিব তার এই সন্তানটাকে কিয়ামতের দিন তার নাজাতের উসিলা করে দিও। আল্লাহ গো, এই সন্তান এখন আছে ইব্রাহিম খলিলুল্লাহর দায়িত্বে, এই সন্তানটা যেন তারা স্বামী স্ত্রী তার বংশ সকলের নাজাতের ফয়সালা করতে পারে সে ব্যবস্থা করে দিও। বিদেশের জমিনে লিটনটা অসুস্থ গো আল্লাহ, আল্লাহ তাকে তুমি শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। শফিক কাকা দোয়ার ব্যবস্থা করেছেন, তার ফ্যামিলি পরিবারকে কবুল করে নিও। দুইটা ভাই বিদেশে আছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নিও। আল্লাহ তার ফ্যামিলির উপর খাস রহমত তুমি বর্ষণ করে দিও। সাকিব দোয়া চেয়েছি বাবার মৃত্যুবার্ষিকী, আল্লাহ আল্লাহ সাকিবের বাবার কবর আযাব তুমি বন্ধ করে দিও, তার ফ্যামিলির উপর খাস রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ আমার বাবাও তাবারকের ব্যবস্থা করেছেন আল্লাহ, আল্লাহ গো আমার বাবা তাবারকের ব্যবস্থা করেছেন আল্লাহ, আমার মা বাবাকে তুমি নেক হায়াত দিও, জীবনের গুনাহগুলি মাফ করে দিও। আল্লাহ জনম জনম যেন চোখের সামনে থাকে গো আল্লাহ, সেই ব্যবস্থা তুমি করে দিও। আমার সবগুলো ভাই বিদেশের জমিনে, আরেকটা চলে যাবে কিছুদিনের মধ্যে। আল্লাহ সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হইও। মনে যে আশা নিয়ে বিদেশ গিয়েছে প্রত্যেকের মনের আশা পুরা করে বাংলার জমিনে পৌঁছে দিও। আল্লাহ আমাদের গ্রামের মধ্যে যতগুলো ছেলে বিদেশের জমিনে আছে আল্লাহ একটা ছেলের যেন গরিবী হাল না থাকে আল্লাহ। আল্লাহ গো, এই ভৈরবপুর গ্রামটা ছোট্ট একটা গ্রাম, সবাই যেন আর্থিকভাবে অনেক দূরে গিয়ে যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। সুদ থেকে সমাজকে তুমি মুক্ত রাখিও, হারাম উপার্জন থেকে তুমি মুক্ত রাখিও। আল্লাহ দাদি ভালোবেসে আমার জন্য হাদিয়া পাঠিয়ে দিল, আল্লাহ আমার দাদিকে তুমি নেক হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ দাদা মরহুম আব্দুল মালিক সাহেব ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দিও। আল্লাহ মোস্তফা কাকা অসুস্থ থাকে, ইমরান অসুস্থ থাকে, আল্লাহ আবুল কালাম অসুস্থ থাকেন প্রায় সময়, আল্লাহ তাদের সবাইকে তুমি শারীরিক মানসিক সুস্থতা দান করে দিও। কোন বাবা মার সামনে যখন সন্তান কষ্ট পায় গো, এর চেয়ে বড় যন্ত্রণার কিছুই হতে পারে না। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ মেহেরবানি করে এখানে যারা আজকে উপস্থিত হয়েছে সবার জীবনের গুনাহ মাফ করে দাও, সকলের হায়াতের মধ্যে তুমি বরকত দাও, যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দাও, যারা ব্যবসা করছে আয় বরকত বাড়াইয়া দাও, যারা কৃষিকাজে নিয়োজিত কাজের মধ্যে বরকত দাও। আল্লাহ কাজ করে যতগুলো মুসল্লি হাত তুলেছে প্রত্যেকের ঘরে ঘরে তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে আব্দুল্লাহ এক হাজার টাকা দিয়েছে মসজিদের জন্য আমার কাছে মনি। আল্লাহ গো আরো আগে অনেকে দিয়েছেন গো আল্লাহ, কাজ করে দূর দূরান্ত থেকে দেশ থেকে বিদেশ থেকে মসজিদ নির্মাণ কাজে আল্লাহ আমার ভালোবাসার মানুষ শুভাকাঙ্ক্ষী যারা যারা সহযোগিতা করেছেন আল্লাহ, যারা ছোট্ট পরামর্শ দিয়ে পর্যন্ত সহযোগিতা করেছে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, তুমি জামিন হয়ে যাও। আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি বলেছ পৃথিবীর বুকে বড় হোক ছোট হোক কেউ যদি মসজিদ বানায় আল্লাহ তুমি তার জন্য জান্নাতি ঘর বানিয়ে রাখবা। আল্লাহ গো বড় আশা করে মসজিদের জন্য আল্লাহ পরিশ্রম করেছি, দীর্ঘ ষাটটি মাস আল্লাহ অনেকবার অসুস্থ হয়েছি মনি, শুধু চেয়েছি মসজিদ হবে, তোমার কাছেই পুরস্কারটুকু চাই গো আল্লাহ। যারা যারা যুক্ত ছিল এবং আছে সবাইকে তুমি সেই জান্নাতি ঘর দিবে। আল্লাহ তুমি বলেছো তোমার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছো, যতবার একজন মানুষ যতবার মসজিদে আসা যাওয়া করবে তুমি তার জন্য আলাদা আলাদা আপ্যায়নের ব্যবস্থা তুমি জান্নাতে করবা। আল্লাহ গো আমরা যেন বেশি বেশি করে আল্লাহ মসজিদে আসতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমাদের গ্রামের মধ্যে কাছে এবং দূরে আমার চাচি জেঠি দাদি নানি আল্লাহ খালা ফুফু আল্লাহ গো যারা আছে আমার মা বোনেরা সবাইকে তুমি কবুল করে নাও, সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ কিছুদিন আগে আমার জেঠি অসুস্থ হয়ে গেছে, দেখেছি পায়ের অবস্থা ভালো না, মুরব্বী মানুষ অনেক কষ্ট পাচ্ছে গো আল্লাহ। শীতের মধ্যে কতগুলো মানুষ এখানে হাত তুলেছে, যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় আল্লাহ আমার জেঠিকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ শারীরিক মানসিকভাবে সুস্থ হয়ে আমাদের মাঝে আগের মতো যেন বিচরণ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমার গ্রামে এবং এই মসজিদে যারা উপস্থিত, কারো শরীরে যদি কোনো অসুস্থতা বিমার থাকে সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ অভাবী যারা আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের মসজিদের আর অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে, অজুখানা রয়েছে, আল্লাহ অজুখানা রয়েছে, হুজরাখানা রয়েছে, অনেক কাজ রয়েছে। আল্লাহ গো, আল্লাহ আল্লাহ গো, আরেকটা দুঃখজনক খবর পেয়েছি মনি।
জলিলের বউ স্ট্রোক করছে।
আল্লাহ গো, আমার চাচা আব্দুল জলিল সাহেব, ওনার স্ত্রী আমার চাচি নাকি স্ট্রোক করেছে গো আল্লাহ। আল্লাহ আমার চাচিকে তুমি সুস্থতা দান করে দাও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আল্লাহ ওনার ওই পরিমাণ টাকা পয়সা খরচ করে আল্লাহ গো হসপিটালে নিয়ে ট্রিটমেন্ট করার মতো ক্ষমতাও নাই। আল্লাহ আজকের জুমার দিন আমি হৃদয় থেকে বলছি মনি, ওনার জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আল্লাহ জীবনের গুণাগুলি ক্ষমা করে দিয়ে মনিব গো, ওনাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ মফিজ কাকা আমার সামনে বসে আছে, উনি হার্টে প্রবলেম করতেছে। আল্লাহ আগামী মার্চের আট তারিখে উনি মাহফিল করবে। আল্লাহ অত্যন্ত চমৎকার খবর। আল্লাহ ওনার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও, মাহফিলটা যেন অত্যন্ত সুন্দর করে করতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও। ওনার এই মাহফিলের উসিলায় যেন কবরবাসীর কবর আযাব বন্ধের ব্যবস্থা হয় সে ব্যবস্থা করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপী রে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে হৃদয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ করছনি রে দয়াল, বন্ধ করছনি।
দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দেগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসিবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখির বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নূরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।